হ্যালো বন্ধুরা, আজ আমি চিকেন দোপেঁয়াজা রান্না করব। এই দেখুন, চিকেনগুলো এরকম করে কুটে নিয়ে নিয়েছি। এটা ভালো করে নুন দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। এই দেখুন, এক চামচ হলুদ দিচ্ছি আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এতে পরিমাণ মতো একটু নুন দিয়ে নিচ্ছি, এক চামচ সাদা তেল দিয়ে নিচ্ছি। এগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে কুড়ি মিনিট রেখে দেবো। এই দেখুন, এটাকে এবার আমি কুড়ি মিনিট রেখে দেবো। কড়াই আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এতে দু কুচো ডালচিনি আর তিনটে এলাচ ফোড়ন দিচ্ছি, আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। জিরে এলাচ একটু ভাজা হয়ে যাক, তারপর আমি পেঁয়াজ দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওগুলো দিয়ে নিই। এবার পেঁয়াজগুলো একটুখানি ভেজে নেবো লাল লাল করে, আর একটু পেঁয়াজটা ভাজবো। তারপর আমি আদা রসুন বাটা দেবো। এই দেখুন, এক চামচ আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ না বেরোয়। শুকনো মশলাগুলো দিয়ে নিচ্ছি। এই দেখুন, হাফ চামচ মতো হলুদ বাটা দিলাম। ওটা হলুদ বাটা বলে ফেলেছি, ওটা হলুদ গুঁড়ো দিলাম। আর এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে নিলাম। হাফ চামচের বেশি ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এই দেখুন, এবার আমি মশলাটা ভালো করে কষে নেবো। আর সেরকম কিছু মশলা দেবো না, আর টমেটোটা দেবো খালি। ছোট্ট টমেটোগুলো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, টমেটোগুলো এর সঙ্গে কষে নেবো। একটুখানি নুন দিচ্ছি, কারণ মাংসতে নুন দেয়া আছে। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য নুনটা দিয়ে নিলাম একটুখানি। দেখছেন, মশলা থেকে আমার তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এইখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। চার পিস কাজু বাদাম বেটে নিয়েছি, কাজু বাদাম বাটাটা দিয়ে নিচ্ছি, কারণ কাঁচা কাজু বাদামটা খুব সুন্দর করে কষতে হবে।
দেখুন মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে কষে দেবো, কষে নেবো ঢাকা দিয়ে দিয়ে। এই দেখুন এবার আমি ঢাকাটা দিয়ে নিচ্ছি। এই দেখুন মাংস থেকে কত জল ছেড়েছে। এটা আমি খালি দেখে নিচ্ছি মাংসটা তলায় ধরে গেছে কি। দেখছেন মাংসটা একটুও তলায় ধরেনি। মাংসের কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি একটু ফেটানো টক দই দিয়ে নিচ্ছি, লো ফ্লেমে দিচ্ছি। এটা লো ফ্লেমে সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি একটুখানি জল দিয়ে নিচ্ছি, কারণ মাংসটা একটু সেদ্ধ হবে। দিয়ে আমি অন্য গ্যাসে ট্রান্সফার করে দেবো। এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্যে মিনিট পাঁচেক চাপা দিয়ে দেবো। দেখুন সাদা তেলে একটুখানি ঘি দিয়ে নিচ্ছি টেস্টটা অন্যরকম আনার জন্যে। তেলে এবার আমি কিছুটা মৌরি ফোড়ন দিয়ে নিচ্ছি, আর চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখুন মৌরিটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি পেঁয়াজ টমেটো সব দেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি, এরকম করে পেঁয়াজ কুটে নিয়েছি। আর একটা বড় টমেটো এরকম কিউব আকারে কুটে নিয়েছি, এগুলো দিয়ে নিলাম। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেবো। এটা আর একটুখানি হালকা করে ভাজবো। আর টেস্টের জন্য একটু কসুরি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। সব কটা একসঙ্গে ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এইটা এগুলো মিশিয়ে দিচ্ছি। এই দেখুন এবার এগুলো এর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর মিনিট পাঁচেক হবে, তারপর আমার মাংসটা রেডি হয়ে যাবে। এর ঢাকা দিয়ে মিনিট পাঁচেক করবো।
মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন আমার দো পেঁয়াজাটা রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। এই দেখুন এইরকম আমি রেখেছি, কারণ সব একটু কাই দিয়ে খাবে সবাই, ছেলে মেয়ে খাবে। যদি আপনাদের এ দেখুন আমি এগুলো ঘরোয়া উপর ঘরোয়া উপকরণ দিয়ে দো পেঁয়াজা তৈরি করে নিলাম। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।